ও প্রিয় আলেমেরা, সামনে তোমাদের ইমানের পরীক্ষা কিভাবে আসতেছে। আমি সামনে শুভ দিন দেখতেছি না, আমি সামনে দেখতেছি ওলামায়ে কেরামের মায়ের দিন। তাগুত দুইও পার্টি অত্তর যে মার দিব আলেমদেরকে। 1865 সালে ব্রিটিশরা যেভাবে মার দিছে আলেমদেরকে, উপমহাদেশের প্রত্যেকটা গাছে হুজুরে করে মারি লটকে রেখেছে। এই সেই দিন আবার এসে যাচ্ছে। সবাই ঠিক থাকবে, শুধু মার চলবে আলেমের উপরে। কারণ আলেমেরা হলো আল্লাহর নেককার বান্দা। কি বান্দা? নেককারের রূপ দিয়ে তেল উড়াই নেবে। উত্তরণের পথ আলেমেরা মিলেমিশে চলা। কি করা? মিলেমিশে চলা, এক হওয়া, একটা বলয় তৈরি করা, কোয়ালিশন সরকার গঠন করা। নতুবা আয়নাঘর সামনে, এই যে আয়নাঘর প্রযুক্তি তৈরি হয়েছে, সামনে আরো আয়নাঘর আসতেছে। আমি ছোট মানুষ, বয়স কম, বুদ্ধি কম, এলেম কম, আমল কম, তাকওয়া কম, তবে আমার কথা একজন পথিক হিসেবে আপনারা সেভ করে রাখুন। বাংলার আলেমেরা, ৭১ সালে তো আপনাদের কোনো অন্যায় ছিল না, শুধু বলেছিলেন আমরা বাই বাই বাঘ হব না, তবে তারা জালেম ছিল পাকিস্তানিরা, ঠিক এই কথাটাই বলছিল। কর্নেল অলি, আল্লাহ তাকে নেক হায়াত দেখ, বীর মুক্তিযোদ্ধা কমান্ডার আমার অলি ভাই বলছে, কোনো আলেম মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র ধরে নাই, তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, তবে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ছিল না, কারণ এরা তো আমাদের সন্তান। তারা চায় নাই আলেমেরা দেশ ভাগ হোক, আমরা থাকলেও তো এটা চাইতাম না, অন্যায়কারীকে প্রতিহত করতাম, তার বিরুদ্ধে যুদ্ধ, তবে আমাদের মানচিত্র বাগিটা আমরা চাইতাম না, স্বাভাবিক, এটা মনের কথা। এখন স্বাধীনতার পর লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের যে মাইটটা দিছে, জিন্দা খাদাইয়ে লিছে অনেক আলেমের, ঠিক কিনা? ওই মুরব্বীরা জানে। সেই ব্রিটিশেরাও দেশটা 1757 সালে 23 জুন 6টা, 23 জুনের 6টা 55 মিনিটের দেশটা নিয়ে 190 বছরের জন্য স্বাধীনতা নিয়ে, এই 190 বছরের জন্য 100 বছরের সিপাহী বিপ্লব হইল মীর নিসার আলী তিতুমির সহ সাইদ আহমদ বেরলভী, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি সহ যারা বুলেট ধরে ফেলতো, খানায় কাবার ইমাম সাহেব পর্যন্ত ওনার মুরিদ, সেই লোকগুলার যে মার দিছে এই সিপাহী বিপ্লবে উপমহাদেশের সব আলেমগুলারে কল্লা হালাইল উল্লঙ্গ করে বান্ধি রেখেছে। এইভাবে 13 সালে ফাঁসিগুলা দিল আল্লাহর অলিদেরকে। আবার 13 সালের 5 মে এই নিরপরাধ ছোট্ট সোনামণি ফেরেশতা, জান্নাতের ফেরেশতা তারা, কাউমি মাদ্রাসার আমার কলিজারা, নাদুস নুদুস চেহারা, ঢাকা চেনেও না, আমার ভাইদেরকে ফিনিশ করে ফেলছে। এই কি মার, সামনে তোদের মহামার, কারণ তোদেরকে আল্লাহ ভালোবাসে। ফাইন কানা ফি দীনিহি সালাবাতুন জুইদা ফিল বালা, যার দিন যত মজবুত তার শাস্তি তত বেশি। এই যে আফসারী অন যা বলতেছে সব সেভ রাখতেছে তারা। তুই ন আফসারী বেটকে বেটকে আঙ্গরে কইছিলি, আমিও জানি পরীক্ষা আমার জন্য রেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমরাও রেডি আছি। মরা কি 10 বার 15 বার মরিম নেই, তাগুতো মরবে, তাওহীদের অনুসারীরাও মরবে, তবে আল্লাহর পথে থেকে মরো, ইমানের সাথে থেকে মরো, হযরত বেলালের মতো মরো, মুসাব ইবনে উমাইরের মতো মরো, তালহা ইবনে উবাইদুল্লাহর মতো মরো, খালেদ সাইফুল্লাহর মতো মরো, কোনো অসুবিধা নেই। রাজি আছো? ইমানের পথে থাকবে তো তোমরা? তাফসির মাহফিল যে বন্ধ করছে তারে আল্লাহ বন্ধ করে দিছে, তার বাপের বাসন পর্যন্ত এবারে বিজয় দিবসে বন্ধ। নির্যাতনে চাঁদাবাজি করি করি যা চালাইছে আঙ্গর লাকসাম শরীফে করছে কি, এই 16 ডিসেম্বরে সাইজ প্রত্যেকটা দোয়ান ওরে রং লাগালেছে জাতীয় পতাকা, পতাকা কয়েক কোটি টাকার রং, কয়টি রং যদি ন লাগায় বা আসে ওই সে আনারা আসে, কেন লাকসাম শরীফ ইচ্ছা না, লাকসাম শরীফ করিয়ে লাইতো তারা। পুরা পৌরসভা যদ্দূর আছে রোডে ঘাটে বাতি জ্বলে, সরকারের এই অবৈধভাবে লাইন দিয়ে জোর করে বাতি চালায়, বিল হাত থেকে আর তোর থেকে নেয়, আমি চলছি নি বাতি, রিসাইকেল বিন হয়ে গেছে তার। এই বক্তৃতা আল্লাহর পক্ষ থেকে বেশি জাল্লা ফাল্লা করছে। আর আব্বার কবর জিয়ারত করতে পারি না, হেতের কবর জিয়ারত করন লাগে, ওমাস দোয়া করতে বাধ্য। আর দিছে একদিন মাদ্রাসার দোয়া মোনাজাতের লাই সভাপতি, আই কো আল্লাহ তে যা করছে তুমি তার প্রতিদান ডবল মারো, ডবল দাও। আর সভাপতি কোনোদিন আরে মুনাজাত লাগায় না। আমি কইছি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মুনাজাত, জোর করি বেড়া মাহফিলে যাইলে কো আঙ্গ মন্ত্রীলে দোয়া কর, মন্ত্রী কত দোয়া কত কর। হাদিস আছে লা ইউকবালু দুআ আন কালবিন গাফিলিন লাহিন, কলব অন্যদিকে থাকলে যতই দোয়া করো, অনেক সময় ডরে দোয়া করতাম, পিস্তলের ডরে বেড়া করতাম দোয়া, হেন্নে করতাম আল্লাহ হেন্নে বরি দাও না। মানুষের দোয়া তৈলে একটা মনের ব্যাপার স্যাপার। ফোলাওকে আমার মাথাটা টিপছে, আমি তিনবার আজকে দোয়া করছি, এসা পড়িয়ে আল্লাহ দোয়া করছি। দোয়া তোরে ভাই মনের ব্যাপার, মাগো তারা দোয়াটা পর্যন্ত জোর করে লই যায়। এই জন্য তার বাপের কবর জিয়ারত বন্ধ হয়ে গেছে, আর হবে না জিয়ারত, শেষ। আমি বললাম তো তা আর হবে না। হুজুর গেলে এবারও এই 16 ডিসেম্বর জোর করে কতিটা ডরে গেছে গো, আগের টায়ে টায়ে দোয়ার টক উঠে গেছে তো হাতের। কোগা আইসে ক 9:30 বাজে মাদ্রাসা কিনলে যাইবা, হুজুর আগের টক রয়ে গেছে গো। তোরা হুজুর গেরা হইসে আইলে মূর্তিও পূজা করি এলাস, তোরা ঘটনাটা কি তারে বেটা? দোয়া মনের ব্যাপার, তিনি ভালো কাজ করলে আমরা দোয়া না করলেও উনি সওয়াব পাবে, কথা ঠিক কিনা? দোয়া করতে বাধ্য, পূজা করতে বাধ্য, ফুলের মালা লই।
ওটা কি মারামারিও করে, দোয়া মারামারি হোঁসায়। যে তালের বিড়ি খুন নেতা বিড়ি খাই খাই দোয়া মারে, কথা ঠিক কিনা? কষ্টের কথা, মুসলমান মুসলমানের জন্য দোয়া করবে। মাগো আইন করে দোয়া করো, এটা কিতা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন করছে তো না, আরে দোয়া করবা। দোয়া মনের ব্যাপার। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আমি আফসারির দোয়া চাইতে হবে না, আমি যদি মুত্তাকি হই কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবী থেকে দোয়া কমিশন আমার অ্যাকাউন্টে কবরে আসবে। আমিন কো। এটা কোরআনের ঘোষণা। প্রিয় বন্ধুরা, তো পোস্টারের নাম আগে, এ পোস্টারের নাম আগে দিল, নবীজির নাম সিডিতে আগে কি সিরিয়ালেছি। ডক্টর কামরুল ইসলাম সাইদ আনসারি ভাইকে আল্লাহ নেখায়াত দেখ, এই 5 আগস্টের বিজয়ের পর তিনি প্রথম স্ট্যাটাস দিছে, কইছে আমার আলেমদের নামের আগে কারো নাম থাকলে মাহফিল বাতিল। আমি কয়েকবার পোস্টারে আমি ফেসবুকে দিছি, পোস্টারেও যদি হুজুর কোনো আমার আগে দিতি নোয়ারস, ইমামতি তো সব তোরা লই গেছ, তার আঙ্গুর দিয়ে ওয়াজ করা কি লাভ? আল্লাহ আমার কথা পৌঁছাও, আলেমদের নামটা আগে দিবেন, এটা সুন্নাহ নবীজি দিছেন। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। এখনো স্বর্ণের আয়াত দি, স্বর্ণ দিয়ে আয়াতটা নবীজির রওজা আতারে লেখা। হজ করছিলেন নি? আল্লাহ আমার ভাইকে কবুল করো। কারা করছেন আসেননি? কেন এই আয়াতটা খেয়াল করছেন নি? স্বর্ণ দিয়ে লেখা আছে, নবীর কথার উপরে কথা, তার সাউন্ড থেকে বড় সাউন্ড করিও না। আনতাহবাতা আমালুকুম, হ্যাঁ তোমাদের আমল বরবাদ করে দিব, সূরা হুজরাতে আল্লাহ কয়। তো ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে আহকামুল কোরআনে লেখে, কই আয়াত তো নবীর লগে খাস, তবে হুকুমটা আম এবং বাকি কিয়ামত পর্যন্ত। নবী যেহেতু নাই, আয়াতিটা রহিত হয় না, হুকুমও রহিত হয় না, তেলাওয়াতও বাকি আছে, হুকুমও বাকি। তিনি জবাব দিছে, কেমনে বাকি? ওলামায়ে কেরাম যারা নবীর ওয়ারিশ, তাদের সামনে বড় কথা বলা যাবে না, কোনো পাবলিক তাদের সাথে বড় কথা বলতে হবে, তাদের থেকে নিচু কথা বলতে হবে, তাদের আগা দিয়ে হুন্ডা চালান যাইত না, তাদের আগে গাড়ি চালান যেত না। ও গাঁরে কয় সেদিন আর বাসার লগে এত টিয়া নেনকা, এক মনো তুই তো শিল্পপতি, তোমার গাড়িটা হেরিয়ার আর গাড়িটা প্রিমিও, তোমার গাড়িটা নিয়ে আর গাড়ির কাছে বচ্চাবি ধরাও, বহুত বাংলাদেশের বড় শিল্পপতি, আমার গাড়িটার পাওয়ার লগে তোমার গাড়িটা লাগাও। ও কিনলে আফসারি ভাই, এখন তোমার গাড়িটা আর গাড়িতে মাপ চাওয়াও, আর গাড়িটা মোস থাকবো, আমি কিনলে প্রিমিও, আমি তোমার গাড়ির রূপ দিছ অনেক দরকার। কহান্নারা আল্লাহর হস্তে দাওয়াতি কাজ করবেন, কিনলে টিটি আনলন। ক আর আল্লাহর হস্তে করিম, তোমরা খালি মালার অব্দি মালা উঠাইবা, খালি দোমালা তিন মালা। আইতে প্রিমিও গাড়িতে বই লঞ্চ হয়ে যাই 2 ঘন্টা, আরে ফাও টিভির ঠ্যাং সোজা করন লাগে, আমার দরকার পাওয়া যাবে, আমার দরকার এরোপ্লেন পার্সোনাল। আলেমদেরকে খালি একদল আছে হিংসুক, কথা কয় না। এই সূরা হুজরাতের তাফসিরে কি বলে? আলেমদেরকে ইমানের কারণে ভালোবাসবেন, মহব্বত করবেন, তাদেরকে ফ্যাসিলিটিস দিবেন আল্লাহর জন্য। কষ্ট হয়নি? কষ্ট হয়নি? তাহলে পোস্টারে কার নাম উপরে? কার? এত গুমজার আম্মাসকা সকল আলোকে জোর কার? এই বাংলাদেশের যারা ওয়াজটা শুনছেন, কোনোদিন বেঁচে থাকলে পোস্টারে আলেমদের নামের উপরে কারো নাম দিবেন না, এটা একটা বিশাল গুনাহের কাজ। দেখছেন নি এই সিটির এই সিরিয়াল এসে পারস্যের বাদশা তৎকালীন পৃথিবীর সেরা শক্তিধর এই ইরানের বাদশা সিরিয়াল এসে মোহাম্মদ কে রে আবার আর নামের অব্দি তার নাম লাগাইল। নবীজি কইল, ও হুজাইফা সাহামি, আমি মুস্তাজাবুদ্দা দোয়া করে দিছি, আল্লাহ তার রাজত্ব ছিঁড়ে ফেলবে। এবার তে তার সুখিয়াতি। এবার হুজুরের কানে কানে যায়, কই ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বুঝা যাইতেছে সম্মানী লোক, অস্ত্র টস্ত্র নয় না গো। আমেরিকার জো বাইডেনে কইছে, উনি তো সারা পৃথিবী জাতিসংঘ হেড, বলছে স্যার আপনারে অ্যারেস্ট করে নিতাম, হ্যান্ড কাপ কেমনে লাগাইতাম, আঙ্গ সরম লাগে, আপনার চলেন না, আমরা তো চাকরি থাকতো না, যে আমরা 3 দিন ঘুরিয়ে গোয়েন্দা সিস্টেম, আপনারা ডরে কইতেছি না, আপনারা দেখতে দেওয়া যায় অনেক জ্ঞানী গুণী অনেক ভালো মানুষ, আপনারা আমরা অবজার্ভ করতেছি মসজিদে নববীতে আমরা নোয়াজ সিটারের মতো, আসলে আমরা গোয়েন্দা, আমরা অ্যারেস্ট করে বেলায় আইসি, আপনারে ডিএসবির লোক আমরা। ও হো হো, তাই নাকি? তোমাদের কে? কয় ফারেস স্টেশনের কায়সার। না না, তোমাদের কোনো রাজা নেই তো, কে কায়সার নামে কেউ নেই দুনিয়াতে এখন। কি বলেন আমাদের মহামান্য জঘন্য? না, 6:35 সে নাই তো, 2টা বাজে শেষ তো। সে সমনি মিছিল করে আছে, আফা তো নাই, আফা নাই, এত ধর বস্তা বর কৌদা, হ্যাঁ খানা তুই হল গেছে ফেলিয়ে নেই। নাঙ্গল লাকসাম শরীফে মিছিল করছে, দুইটা তো মিছিল করে, দুইটা তো বিএনপি জমাত নাই, এগুলো ডরে তাই গেছে আরেক থানার মধ্যে। আল্লাহ আরে তোরা কিনলে ডরাস বনিস ছেলের লানি, এগুলো নাই তো আয় আয়, হরে দিয়ে হামছে আয়, এবার এগুলো কিতে কিতে লুটপাট শুরু করে দিছে। আমরা কারো একটা পয়সা লুট করছি? আমরা লুট করবো আমরা, তোমরা আমাদের প্রিয় মানুষ, যারা ফলাই গেছে এগুলো প্রিয়, যারা লুট করছে এগুলো আমাদের প্রিয়। আমরা চাই তোমাদের দোনো দলকে কলিজার মধ্যে রেখে মাথায় নিয়ে তোমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য, কিন্তু তোমরা আমাদেরকে মারতেছ, ভুল বুঝতেছ। আফসারি ভাই ভেটকাই ভেটকাই কয় না, আমরা তোমাদের টিচার, আমরা তোমাদেরকে জান্নাতে নিতে চাই, আসো আমাদের কলিজাতে আসো, একামতের দিনের কাজ করো, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে। তুবু ইলাল্লাহ ফাফিরু ইলাল্লাহ, আসো আল্লাহর দিকে। আল্লাহ আমার প্রিয় ভাইদের কলবে কোরআনের দাওয়াত তুমি গেঁথে দাও।
তো নবীজি এই কথাটা বলছে, তারা বিশ্বাস করলো না, রে এই লোক তো মিশা কথা কইতে পারে না। ইয়েমেনে আবার ফিরিয়ে এসে কেন্দ্রীয় সরকারের ফোন লাগাইছে, কয়া অর্থমন্ত্রী সাহেব, যোগাযোগ মন্ত্রী সাহেব, কি অবস্থা? নাই তো। কেনে? কয় রাজার ফোলা এক সশস্ত্র উত্থানে বাপে হোলারে মারিয়ে এলেছে, নশে রঙ মারিয়ে এলেছে, বাদশাহ এ কেসরা এ নশে রঙরে মারিয়ে এলেছে, এ তার ফোলা। তো বাদশাহ এমন সে না হোমিওপ্যাথিক বোতলের মধ্যে লেয়ে দিছে, এ হাজার দাওয়া লে ইজদিয়াদে কুওয়াতুল জামা, এইটা ওষুধ হচ্ছে এমন সালসার বোতল, এটা খাইলে যৌবনত্ব বাড়ে। তো হাতে মনে করছে আব্বারে মারিয়ে লেলে আব্বার বাঁদি দাসী ইডি প্রিন্সেস ডায়না, আরো কিতা কান্দিনি মান্দিনি কিতা কইল দুনিয়াতে গন্ডগোল লাগছেন, কিতা একটা কইছে না নাম, আবার আমির হামজা ভাই কিতা একটা কইছে না কোন ভিডিও নাম রে বেটা কিতা রে কিতা একটা লই লাগছে না গন্ডগোল। এ ইচ্ছে আর কি বাঁদি দাসীদের মালিক হয়ে যাবে কই রাজার ফলাই আল্লাহ আব্বারে মারিয়ে এলেছে। এবার বুড়িকেও চিন্তা করছে আরে তোর আর হলা তো লুচ্ছে আয় জানি অমুক মেজরের বড় ঘটনা ঘটা লাগবে। তো ওই বুড়িগাঁও রাজা নশরাও করছে কি, ওই বিষের বোতলে লিখে দিছে হাজার দাওয়া কৌয়াতুল্লিল জিমা, ওই ওষুধের খান খাইলে সেক্স বাড়ে। এটা আব্বারও হত্যা করি। এবার চিন্তা করলো তো না কুদুর মাল খাই, আল্লাহ আল্লাহ খাই খাই হাতে মরে গেছে। বাপও শেষ, হলাও শেষ, রাজাও নাই, মন্ত্রীও নাই, এমপিও নাই, চেয়ারম্যানও নাই, মেম্বারও নাই, এককারে ইউনিয়ন পর্যায়ে কেউ নাই, পানির মতো সোজা। মাগো কন মজলুমের দোয়া যে কবুল হয়েছে আল্লাহ কইতে পারে। এককারে শ্রীলঙ্কা এরকম আনো, ও বছরের দেশ সিরিয়াও এরকম আনো, একটা দল মুহূর্তে নাই। আল্লাহ আরেক বান্দারে আনছে, কোন এই নামে মিছিল দিবে তুইও শেষ।